আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটা কথা বলে গেছিলেন, এদেশের দুটি হাত, একটা হলো নারী, একটা হলো পুরুষ। নারী পুরুষ যদি সমভাবে কাজ না করে তাহলে সে দেশ কখনো বড় হতে পারে না। আজকে নারী ক্ষমতায়নের কথা বলছে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী। কিসের ক্ষমতা? ফ্যাসিস্ট সরকার। কিসের ক্ষমতায়ন? যেখানে তারা সেঞ্চুরি ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে, সেখানে আবার কিসের ক্ষমতায়ন? সেই সেঞ্চুরি পালন করাকে মালিককে তারা পুরস্কৃত করে। যেখানে প্রতিনিয়ত মেয়েরা ধর্ষিত হচ্ছে, যেখানে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনার মনে আছে নোয়াখালীতে তার পুরো বাড়িতে সে গণধর্ষণ করে। আপনারা সুবর্ণচরে সে আগুন লাগানো পারুল নামের মেয়েটাকে, তার কথা মনে আছে। এরা নারীকে সম্মান করে না। এরা কিছু নারী আছেন যারা ক্ষমতার পিছনে ছোটেন, যারা এই ধরনের যারা চরিত্র যাদের ইয়ে, তাদেরকে নিয়ে এরা কিন্তু বর্তমানে আছেন। হ্যাঁ, কয়েকজনকে তিনি করেছেন, মন্ত্রী করেছেন। মন্ত্রী হলে নারী ক্ষমতা হয় না। নারী ক্ষমতা হতে হলে নিচ থেকে উপরে উঠতে হয়। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, সবচেয়ে প্রথম উপবৃত্তি দিয়ে এই মেয়েদেরকে শিক্ষিত করেছে। আজকে যে মেয়েরা এত শিক্ষিত, তার পিছনে রয়ে গেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। যে অবদান নিয়ে আমরা নারীরা, তিনি উপবৃত্তি দিয়েছেন, গ্রামে এখন প্রতিটি মেয়ে লেখাপড়া করছে। আজকে মেয়েরা সমস্ত জায়গায় সফল, সমস্ত জায়গায় মেয়েরা কাজ করছে, অথচ সেটাকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে আমাদের বর্তমান ফ্যাসিস্ট সরকার। যে জিয়ার নাম বাংলাদেশের প্রতিটি মানুষের বুকের মধ্যে এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে, কারণ তিনি স্বাধীনতা ঘোষক ছিলেন। একটু আগে নোমান সাহেব আপনাদেরকে বলেছেন কিভাবে কেন ওই সময় তিনি সেই ঐতিহাসিক ঘোষণা দিয়েছিলেন, যার কারণে সেদিন সমগ্র জনগণ ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আজকে সেই জিয়াকে নিয়ে অনেক রকম কথা, আমাদের শহীদ জিয়াকে নিয়ে অনেক অপপ্রচার করেছে, কিন্তু এত কিছুর পরেও শহীদ জিয়ার নাম জনগণের মন থেকে মুছে ফেলতে পারে নাই বর্তমান ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে। আজকে আমরা এখানে প্রতিবাদ সভা বলছি। প্রতিবাদ কার কাছে করে? প্রতিবাদ করে যারা শাসক গোষ্ঠী থাকেন কিংবা যারা ন্যায় বিচার দেয়। আমরা কার কাছে প্রতিরোধ করব? যারা রক্ষক হয়ে যারা ভক্ষক হয়েছেন, যে অবৈধভাবে 15 বছর বারবার সে অবৈধভাবে জোর করে শাসন ক্ষমতা দখল করে জনগণকে অত্যাচার, নিপীড়িত, নিঃশেষিত, গুম, খুন, হত্যা করছেন, তাদের কাছে আমাদের দাবি, আমাদের প্রতিবাদ। আমরা প্রতিবাদ না, আমাদের দাবি এবং প্রতিরোধ। আমরা এখন সকল জায়গায় আমরা আমাদের দাবি থাকবে, সেই দাবির উপরে আমরা প্রতিরোধ করব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।